সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিএসএফ এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা এর আগের একটা ভিডিওতে বিস্তারিত জেনেছি এবং আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আবেদন করতে হয় এবং আবেদন করতে কি কি লাগে, আবেদন করার আগে আপনাদের কি কি প্রস্তুত করে রাখতে হবে সেটা জানি আগে। আবেদন করার আগে আপনাদের রেডি করে রাখতে হবে একটা স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল এবং একটা ছবি 300 বাই 300 পিক্সেল, 100 কেবির থেকে উপরে হতে পারবে না এবং স্বাক্ষরটা সবচেয়ে 60 কেবিতে হতে হবে। আর আবেদনের লাস্ট ডেট হচ্ছে কি 17 মার্চ পর্যন্ত আবেদন লাস্ট ডেট এবং ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে। আর আবেদন করবো হচ্ছে কি এই লিঙ্কে গিয়ে আমরা আবেদন করতে পারবো। তো এখন দেখি আবেদন কিভাবে করতে হয়। তো এই লিঙ্কে গিয়ে এই লিঙ্কে যাবেন প্রথমে। এই লিঙ্কে গিয়ে দেখবেন যেখানে আপনাদের যদি সার্কুলারটি ডাউনলোড করতে হয় তাহলে উপরের এটা দিয়ে সার্কুলারটি ভালোভাবে পড়ে নিতে পারবেন এবং আর যদি আবেদন করতে হয় এখানে দিবেন। লিঙ্কে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর এখানে টিক মার্ক দিয়ে তারপর নেক্সটে যাবেন এবং আপনি যে পদে আবেদন করতে চান ওই পদে টিক মার্ক করে তারপর নেক্সটে যাবেন এবং এখানে নো দিয়ে নেক্সটে যাবেন। এরপর আপনার এখানে যে যে ইয়েগুলো চাচ্ছে ওগুলো দিবেন, ইনফরমেশনগুলো চাচ্ছে ওগুলো দিবেন। আপনার নাম জায়গা প্রথমে দিতে হবে, আপনার নাম ইংলিশে, এরপর আপনার নাম বাংলায়, এরপর আপনার পিতার নাম ইংলিশে এবং আপনার পিতার নাম বাংলায়, এরপর আপনার মাতার নাম ইংলিশে, এরপর আপনার মাতার নাম বাংলায়। এরপর দিতে হবে ডেট অফ বার্থের মধ্যে আপনার জন্ম তারিখ দিতে হবে। এরপর ন্যাশনালিটির মধ্যে আপনার ন্যাশনালিটি দিতে হবে, রিলিজনের মধ্যে আপনার রিলিজন দিতে হবে। এরপর জেন্ডারের মধ্যে জেন্ডার দিতে হবে। যদি এনআইডি কার্ড থাকে তাহলে ইয়েস দিয়ে এরপরে পাশে এনআইডি নাম্বারটা দিতে হবে। এরপর যদি ডেট অফ বার্থ সার্টিফিকেট থাকে এরপর একটা ইয়েস দিয়ে তারপর এর পাশে ডেট অফ বার্থে যে 17 সংখ্যার ডিজিটটা দিবেন। এরপর আপনার বিবাহিত ম্যারিড কি আনম্যারিড এটা দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বার দিতে হবে। এরপর কনফার্ম মোবাইল নাম্বারের মধ্যে ওই যে আগে যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারটাই দিতে হবে। এরপরে হচ্ছে কি আপনি কোটা, আপনার যদি কোনো কোটা থাকে ওই কোটাটা সিলেক্ট করবেন, যদি কোটা না থাকে ওটা সিলেক্ট করবেন না।
এরপর আপনাদের ঠিকানা দিবেন, personal address, present address, present অ্যাড্রেসের মধ্যে কেয়ার অফের মধ্যে আপনাদের বাড়িতে কর্তার নাম দিবেন এবং ভিলেজের মধ্যে ভিলেজের নাম এরকম দিবেন এবং ডিস্ট্রিক্টের মধ্যে ডিস্ট্রিক্ট দিবেন। আর পোস্ট অফিসের মধ্যে আপনার পোস্ট অফিসের নাম দিবেন এবং এরপরে পোস্ট কোডের মধ্যে পোস্ট কোড লিখে দিবেন। তারপর যদি দুইটা প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হলে ঠিক চিহ্ন দিবেন। এরপর হচ্ছে কি এসএসসি রোল নাম্বার এগুলো দিবেন। এরপর কোন গ্রুপ থেকে দিচ্ছেন ওটা দিবেন, তারপর বোর্ড কি এটা দিবেন। এরপর রেজাল্ট যদি আউট অফ 5 হয় তাহলে আউট অফ 5 দিয়ে এখানে রেজাল্ট যে রেজাল্টটা পাইছেন ওটা টাইপ করতে হবে এবং এখানে পাসিং ইয়ারটা দিতে হবে, কত সালে এসএসসি পাস করেছেন ওটা দিতে হবে। এরপর হচ্ছে কি এইচএসসি, এইচএসসি হলে এইচএসসি দিবেন, আলিম হলে আলিম দিবেন। এরপর রোল দিবেন, তারপর হচ্ছে কি গ্রুপ দিবেন, এরপর কোন বোর্ড থেকে পাস করছেন ওটা দিবেন এবং রেজাল্টটা টাইপ করে দিবেন। এরপরে দিবেন হচ্ছে কি পাসিং ইয়ার, আপনি কত সালে এইচএসসি বা আলিম পাস করছেন ওটাই দিবেন। ওটা দেওয়ার পর নিচে চলে যাবেন। নিচে চলে গিয়ে এখানে হচ্ছে কি ইয়েস দিবেন, কম্পিউটার দক্ষতা আছে কিনা, এটা শুধু আমার পদের জন্য, আপনাদের পদের জন্য ভিন্ন হতে পারে। এবং এরপর হচ্ছে কি এই ক্যাপচারটা এখানে পূরণ করে দেবেন। ক্যাপচার মধ্যে বড় হাতে থাকলে বড় হাতের যেরকম আছে সেরকমই টাইপ করে দেবেন এবং এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস দেখবেন, তারপর সবগুলো ঠিক থাকলে নিচে যাবেন এবং নিচে গিয়ে আপনাদের ছবি এবং স্বাক্ষর দিতে হবে। অবশ্যই মনে রাখতে হবে ছবি 300 বাই 300 এবং 100 কেবির মধ্যে হতে হবে। তারপর হচ্ছে কি স্বাক্ষর 300 বাই 80 60 কেবির মধ্যে হতে হবে এবং সাবমিট এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন এবং এরকম একটা ইন্টারফেস আসবেন। আপনাদের আবেদন সম্পূর্ণ হয়েছে এবং নিচে গিয়ে আপনাদের আবেদনটি ডাউনলোড করতে পারেন।
যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিবে। ইউজার আইডিটা দিয়ে ইউজার আইডিটা জেনে রাখবেন, কারণ ওটা দিয়ে আপনাদের পেমেন্ট করতে হবে। আপনারা পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এখানে কিভাবে পেমেন্ট করবেন এটা দেওয়া আছে। 16222 এই নাম্বারে SMS করে দিবেন। এখানে যেরকম বলছে এরকম করে SMS করে দিলে আপনাদের থেকে অটোমেটিকলি টাকা কেটে নেওয়া হবে। আর যদি টেলিটক সিমে টাকা না থাকে তাহলে রিচার্জ করে তারপর আবেদন ফি পরিশোধ করতে পারবেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।